Hi, hello, welcome Soma lifestyle. এই যে সব গুণধরগুলো অফ স্ক্রিনে আছে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের কিছু প্রশ্নের উত্তর। সঙ্গীতা, সঙ্গীতা নাম মনে পড়েছে, কেন চুল কেটেছেন? তোমাদের আগেও বলেছিলাম ডক্টর সুকুমার মাইতি আমার ব্রেনের প্রবলেম, সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে লোহায় লাগে, তার জন্য চুলটা কাটা, বাট আমার গ্রোথ হয়ে যাবে, ওইটা হলো প্রথম। আচ্ছা, দ্বিতীয় কি, কৌশালী দাস, আপনি নিজের ধর্ম ছাড়লেন কেন? না, এটা ভুল কথা, আমি নিজের ধর্ম কখনো ছাড়িনি। নিজের ধর্ম কেন ছাড়ব? হ্যাঁ, মারিয়া ডিসুজা হয়েছে, এটা তোমরা বলতে পারো, মারিয়া ডিসুজা হয়েছে, কিন্তু তাই না যে আমি আমার ধর্মকে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, বাবা একটা হয়, তো যিশু পিতা বাবা, যিশু পিতা বলে দেয়নি যে তুমি ঠাকুরের সঙ্গে অবহেলা করো। তার বিনিময়ে আমি পেতে নিয়েছি মাসি, মেসো, মামা, মামি, কাকা, কাকি, এইভাবে করি। তোমরাও এইভাবে করতে পারো, কেন ছাড়বো নিজের ফেস্টিভ্যাল নিজে এটা। তবে হ্যাঁ, প্রসাদ খাই না যেটাতে বেলপাতা থাকে, বেলপাতা বাদে অন্য প্রসাদ অবশ্যই খাই। এ দিল, দেবে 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 দেবে, অবশ্যই খাই। এবং রইল কেন মারিয়া ডিসুজা হলেন। একটা কাল আমার হাজব্যান্ডের খুব স্ট্রাগল লাইফ ছিল, এতটাই স্ট্রাগল লাইফ ছিল মানে সেটা বলার না। যতই আমরা ডক্টর ফ্যামিলি থেকে বিলং করি, আজকে বাবা মারা কেন সন্তানদের পড়াশোনা করে বড় করে? কেন কি যে যার নিজে নিজের পায়ে দাঁড়াও, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। তো একদিন আমার হাজব্যান্ড, আমার এতটাই স্ট্রাগল লাইফ ছিল, সেগুলো আমি বলতে চাই না, বলতে গেলে এখন আমি নিজে একটা ইমোশনাল হয়ে যাব। তো সেই জন্য আমি অনেক ঠাকুর পুজো করেছি, অনেক হোম করেছি, অনেক মানে এভরিথিং। তোমরা এগুলো আমার ব্লগ দেখেছো। যখন হিম্মতটা হেরে গেলাম যে ভগবানও আমাকে কিছু দিচ্ছে না, আমার ছেলেমেয়েরাও কষ্ট পাচ্ছে, ছেলে মেয়েদেরও কোনো কিছু ফুলফিল করতে পারছি না, বাচ্চা বাচ্চা কষ্ট করে তখন গান করতে নামলাম, তারপরে পার্লারে কাজ, হাজব্যান্ডও কষ্ট করলো।
করে টোরে বিতৃষ্ণা চলে এলো ঠাকুরের প্রতি। তারপর থেকে আমি ঠাকুর বলে কোনো বিশ্বাস করি না। তার জন্য সরি, হাত জোর করে দিলাম। এটা একটু আস্তে করে দাও তোমার সাউন্ডটা। তো ব্যাপারটা, মনটা ওখানেই ভেঙে গেল। কোন দিন ভাঙলো যে আর আমি ঠাকুর মানব না, সেই দিনটা ছিল দুটো দিন, দুটো দিন, দুটো দিন। কবে ছাড়লাম? দুটো কারণে ছাড়লাম। প্রথম, আমার ছেলেকে কুকুরে কামড়েছিল প্রথম। আর দ্বিতীয়, আমার মেয়ের হঠাৎ একদিন রাতে শরীর খারাপ, বিশাল একটুখানি ওর শারীরিক সমস্যা হচ্ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, বা ওর তোমার পিরিয়ডের প্রবলেম হচ্ছিল। তখন ঠাকুরকে তো খুব জানালাম, ঠাকুর কী করলো? তো আমার মেয়েকে যখন দেখলাম আমার মেয়ে কোনো দিক থেকে রিকভার হচ্ছে না, সেদিন থেকেই ভাবলাম, দূর, আমি কোনো ঠাকুর মানবো না। আমার ছেলেকেও যখন কুকুর কামড়েছিল, কোনো ঠাকুরই মানবো না। কি আছে বলো, মেনে কি হবে, তাই না? তারপর থেকেই আমি পিতাকে মানতে শুরু করি। এমন কিছু না, শ্রদ্ধা ঠিক করি তোমাদের ঠাকুরকে, আমার ঠাকুর বলবো না, আমি একা মানি। ছেলে মেয়ে হয়তো ঠাকুর মানে, ওটা ওদের ব্যাপার। হাজব্যান্ড হয়তো পুজো পাঠ করে, আমার ব্যাকে দেখতেই পাচ্ছ ঠাকুর, ওটা হাজব্যান্ড করে। তো যাই হোক, তো এই কারণেই আমি ঠাকুর ছেড়ে দিই, দরকার নেই। আর আমি তখন থেকেই মারিয়া ডিসুজা হয়ে যাই। কিন্তু নিজের ধর্ম নিয়ম পালন সবই করি, কিন্তু একটু ডিটাচ থাকি। বাবা তো একটা। যখন পিতাকে আমি মানতে শুরু করলাম, তখনই আমার হাজব্যান্ডের লাইফের টার্নিং পয়েন্ট চলে এলো একটা, চারিদিক থেকে। যে কষ্ট, যে হ্যাকেলটা আমরা খাচ্ছিলাম, সেই মানে কষ্টটা আমরা হয়তো বলে বুঝাতে পারবো না। যারা তোমরা বাবা মা, যারা হয়তো কষ্ট তোমরা করেছো, তারা হয়তো বুঝবে, কিন্তু আর সবাই বুঝবে কি বুঝবে না সেটা আমি বলতে পারছি না। তো এখানে সবথেকে বড় কথা, আজকে এই যে জায়গাটায় বসেছি, আজ বাড়ি বলো, গাড়ি বলো, ফার্নিচার বলো, গয়না বলো, এইগুলোর একজনেরই অবদান, সেটা আমার যায়, আমার শাশুড়ি মা গৌরী মাইতি। আর শাশুড়ি মা যদি সেই সময়টা আমার হাজব্যান্ডকে যদি চাকরিটা না ফিরিয়ে দিত, তাহলে কিন্তু আমরা এই জায়গাটায় থাকতাম না। শাশুড়ি মা ও আমার হাজব্যান্ড শিখেছিল, শরীর অসুস্থ হয়ে গেছিলো, এবারে শিখ, যাই হোক বিয়ে থাওয়া হলো, সবই কিছু হলো, ডক্টর ফ্যামিলি থেকে বিলং করি, সব ভাসুর আমাদের সবাই পুরো ঘরের 80% 90% সব ডক্টর। তো ও তখন আমার হাজব্যান্ড তখন একটা মিটারের কাজ করতো, গভর্নমেন্ট লাইসেন্স হোল্ডার, তারই মধ্যে একজন। কিন্তু একদিন হঠাৎ আমার শাশুড়ি মা আমাকে ডাকে, বৌমা এদিকে আসো তো। আমি গেলাম, কি হয়েছে মা? তখন মা আমাকে লুকিয়ে লুকিয়ে বলে, আমাকে কোচা বউ বলতো, কোচা বউ এইভাবে তো হবে না, এই মিটার কটা আসবে কটা সারাবে। আর তখন আমি কি বুঝবো, আমারই ম্যাচুরিটি নেই। তারপরে বলছে ও তো রেলে চাকরি করে, বাট এখন তো শিখে আছে, ওইটাকে ওপেন করা যাক, কিন্তু তোমার বাবু হয়তো বাধা দেবে। বাবু মানে আমার শ্বশুর মশাই ডক্টর পশুপতি মাইতি, বাধা দেবে, করতে দেবে না, বা তার দাদারা করতে দেবে না। তখন আমি শাশুড়ি মাকে বললাম যে শাশুড়ি মা, আমি তো এগুলো কিছু জানি না, এগুলো আপনি ভালো করে বুঝতে পারবেন। বলছে না, তা নাহলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমি বেঁচে থাকতে থাকতে এটা করে দিয়ে যাই। আমার শাশুড়ি মা লুকিয়ে লুকিয়ে টাকা দিয়ে কলকাতা মানুষ লোক পাঠানো, হেড অফিসে পাঠানো, যা যা করতে হয় শিখতো, করে প্রথম চাকরিতে সিকের পর জয়েন করালো আমার হাজব্যান্ডকে। তো সেটার অবদান আমার শাশুড়ি মা, জীবনে ভুলবো না। আর সেই যে চাকরিটা ঢুকলো, তবেই আজকে আমরা এই জায়গায়। যেহেতু তোমরা জানতে চেয়েছো, তাই তো। এবং আবার আসি সন্তানদের নিয়ে, ওইটা তো আমাদের লাইফে টার্নিং পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে, আর কষ্ট দুঃখ নেই। ওটা বিশাল একটা মা হয়ে মায়ের কর্ম করেই উনি গেছেন, আমাদের মনে মণিকোঠায় আছে।
এবারে বাচ্চা নিয়ে তোমার প্রশ্নগুলো তোমাদেরই উত্তর দিচ্ছি। হ্যাঁ, ছেলে মেয়ে, আমি কেন ভাসুরকে ভগবান বলি? হ্যাঁ, আমার বড় ভাসি ডক্টর সুশীল মাইতি, আমি ভগবান মনে করি। কে করে I don't know, কিন্তু আমি করি। কেন কি আমার মেয়েটা রাঁচি নার্সিংহোমে হয়েছিল, বাগচি নার্সিংহোমে। আমি একদিন স্নান করতে গেছি শ্বশুরবাড়িতেই, আমি খুব ব্রাশ দিয়ে পেটে রগড়াচ্ছি, এমনই রগড়ালাম এই এক হাত ভেতরের সুতোটা বেরিয়ে গেল। ভেতরেও তো স্টিচ থাকে। কি হাত, অদ্ভুত হাত আমার ভাসুরের, ডক্টর সুশীল মাইতি। সার্চ করলেও পাবেন, দেখে নেবেন, নাম্বার 1 গাইনো। তো নিচেই চেম্বার। আগে আমার হাজব্যান্ড গিয়ে তার দাদাকে বলল, বর্দা, সুশীল মাইতি বর্দা, মেজ হচ্ছে অসীম মাইতি ডক্টর। এবারে বর্দা বলল কি এরকম সুতো বেরিয়ে গেছে, নিয়ে আয় ওকে। আমাকে নিচে নিয়ে তো গেল, আমি তো থরথর করে কাঁপছি, বাবা এই পেট কাটবে না কি করবে। হ্যাঁ, আমাকে বললো শো, আমাকে তুই করে কথা বলে, আমি একদম বাচ্চা, তাদের কাছে একদম বাচ্চা মেয়ে। বলছে তুই তো আমার মেয়ে, হ্যাঁ তুই তো লজ্জা পাস কেন? বলার পর শো এখানটাতে শোয়ালো। সত্যির অদ্ভুত হাত, আমি কিছুই বুঝতে পারিনি, আমাকে বুঝতে দেয়নি যে সুতোটাকে কাটবে। শুয়ে তো আছি, খালি বলছি দাদা কখন দেখবেন, কিন্তু দাদা অলরেডি কাজ শুরু করে দিয়েছে, কিন্তু আমি জানি না। ভাবো, ওখানটা একটুখানি স্লাইড চামড়াটা একটু কাটতে হয়, তার জন্য অজ্ঞান করতে লাগে না। তখন আমি বলছি কতক্ষণ ধরে দাদা শুয়ে রেখেছেন, কি করবেন সুতোটা? হাসতে হাসতে যখন আমার ভাসুর বলে, দাদা না রে Soma, তোর যা সুতো বেরিয়েছে পেট কেটে সুতোকে ঢুকাতে হবে। আরও ভয় পাওয়াচ্ছে, সে কি? তারপরে বলছে এই দেখ সুতো। ভাবুন তাহলে কোন সময়টা আমার চামড়া মামড়া কেটে সেই সুতোটাকেই বের করে দিয়েছে। অদ্ভুত হাত। এরপরে সেকেন্ড ইস্যু, আমার ছেলে যখন হলো, তারা মা নার্সিংহোমে ছিলাম, চণ্ডীদা, আমার সব বাবার শ্বশুরমশাই সব অবদান, তারা আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য। তো ওখানে ভর্তি হলাম, অনেক আগেই ভর্তি করা হলো, বয়সটা কম তো, ওই বয়সে এবারে কি হবে। এবারে দুদিন ধরে আমি হসপিটালে অ্যাডমিট।
এবং সেই নার্সিংহোমে হুট করে আমার বড় ভাসুর এসছিল একটা অন্য ডেলিভারি করতে। তো ডেলিভারিটা করলো, তাদের আবার যমজ বাচ্চা হয়েছে। স্টপ করো, যমজ বাচ্চা হয়েছে। তখন নার্সিংহোমে যে অনার চণ্ডীদা তখন বলে, আপনার ভাইয়ের বউ তো এখানে অ্যাডমিট আছে। তখন বড়দা বলে, আরে অ্যাডমিট আছে, কি ব্যাপার, কেন, এখন তো টাইম না অ্যাডমিট হওয়ার। বলছে না, পরশুর থেকে অ্যাডমিট আছে। এবারে বড় ভাসুর শুনে থমকে ওখানে বসে গিয়ে নিজের কম্পাউন্ডারকে পাঠায়, তার নাম তপন। আমাকে দেখে গেল, গিয়ে তারপরে বড় ভাসুরকে বলল ক্রিটিক্যাল আছে Soma. বড় ভাসুর বাড়ি ফিরল না, শার্টটাকে খুলে দিল, গেঞ্জিটা পরে প্যান্টটা পরে বসে আছে এবং বারবার এসে আমাকে দেখছে, আবার চলে যাচ্ছে। কি করা যায়, কি করা যায়। তারপরে যে অনার নার্সিংহোম চণ্ডীদা, তাকে বলা হলো ডক্টরকে কল করো। তো গাইনো, আমার শ্বশুরমশাই তো পেটটা কাটবে, মানে সরি আমার ভাসুর, অজ্ঞানটা কে করবে, তার জন্য ডাকো, ডাকে কে আছে তোমাদের, তোমরা ডাকো। কেউ আসতে চাইলো না। তখন বাজে রাত 10টা। কিন্তু আমাকে বড় ভাসুর এটা বলেনি যে তোকে বিনা অজ্ঞানে তোর পেট কাটবো। খালি এটাই বললো, Soma অনেক কষ্ট করছিস, পেন হচ্ছে, চল তোর সিজারই করতে হবে। আমি তখন বড়দাকে বলছি, হ্যাঁ আর পাচ্ছি না, আমার আর সহ্য হচ্ছে না, এত পেন, এত পেন হচ্ছে। এবার আমাকে যেমন যথারীতি যেমন ড্রেস ফ্রেস পরিয়ে নার্সরা পটি ফটি করিয়ে একদম যা হয় রেডি করলো, করে আমাকে যখন ওটি রুমে নিয়ে যাচ্ছে, বড়দাকে দেখে যখন পা ছুঁয়ে প্রণাম করছি, বড়দা হাতটা ধরে নিয়ে বলল, এই তো তারা মা, এখানে প্রণাম কর, আমাকে না। তো সেখানে তো প্রণাম করলামই তারা মাকে এবং বড়দাকেও প্রণাম করলাম। এবারে বড়দা বলল শুয়ে পড়ো, শুয়ে পড়লাম। দুটো নার্স দুদিকে স্যালাইন ফেলাইন দিয়ে দিল, তাও কিন্তু আমি জানি না যে আমাকে অজ্ঞানটা করবে না। ওটাকে কি বলে গো, লোকাল যেটা অ্যানাস্থেসিয়া দেয়, হ্যাঁ, লোকাল যেগুলো দেয় না, সেইটা যেটা আমাদের যে মানে যেগুলো ডিসি করা হয়। বর্দা রিক্সে কত বড় রিস্ক নিয়েছে, এমনি গোল্ড মেডেলিস্ট ডক্টর না ডক্টর সুশীল মাইতি, এই জন্যই তো। কেন কি আমার মেয়ের যে পেটে যে আমার তারটা বেরিয়ে গেছিলো, তখনই আমি ভগবান বলে দিয়েছিলাম। শুয়ালো বর্দা, কখন হবে আমি আর পাচ্ছি না। বর্দা আমার মাথায় হাত বুলাচ্ছে, বলছে কিচ্ছু না। তো কোমরে একটা দেখলাম ইঞ্জেকশান দিল, কিন্তু বলল না কে দিল, ওটা বর্দা নিজে দিল। আমি তখন বর্দাকে বললাম, বর্দা সব তো সিস্টারগুলো আমাকে ইঞ্জেকশান দিচ্ছিল, অন্যরা ইঞ্জেকশান দিচ্ছিল, স্যালাইন চাপাচ্ছিল, মানে ভয়ে বলছি, আপনি কেন কোমরে ইঞ্জেকশান দিচ্ছেন? <laughs> তখন বর্দা হাসতে হাসতে বলছে, তুই কি আমাকে নার্ভাস করবি? হ্যাঁ, আমাকে নার্ভাস করবি না, তুই খুব স্ট্রং মেয়ে, আমি জানি। আরে বোকা, কোমরে কখনো ওরা ইঞ্জেকশন দিতে পারে? কথাটাকে ঘুরাচ্ছে, ওরা পারবে না, ওই জন্য তো আমি দিচ্ছি। আমি কেন? বলছে ওই পেটটা ক্লিয়ার করার জন্য। কিন্তু না, ওইটাই ছিল নর্মাল একটা অজ্ঞান করবে, ওরা কোমরে দিতে পারবে না, ওইটা একটা অ্যাভারেজ টাইম থাকে তো, তোর পেটের ভেতরে যত কিছু আছে সব কিছু সার্ফ হয়ে যাবে। যা বোকা বানালো, আমিও বোকা বানালাম। বলাবার পর পেটে ইঞ্জেকশানটা তো দিয়ে দিল, তারপর দেখছি দুটো আমার হাত বাঁধছে, দুটো পা বাঁধছে। সে কি কথা, এ তো নর্মাল হলে হয়। কিন্তু তখন বুঝতাম না। তারপর যখন পেটটা কাটছে, ওরে বাপ রে বাপ, সে আমি স্মরণীয় মুহূর্ত আমার মরাকাল অবধি কেন সাত জন্ম মনে থাকবে। ভাসুরকে দেখছি ঘামে ঝরে যাচ্ছে, খুব রিস্কের কাজ, খুব রিস্ক নিয়ে করেছে, জন্ম মৃত্যু নিয়ে। এটা আমি যদি সরকারের যদি কোনো একটা আমি চাকরি করতাম না, তাহলে মাই বলছি আমি গিনিস বুকে ডক্টর সুশীল মাইতির নামটা তুলতাম। নিজে অজ্ঞান করেছে। যখন আমি বলছি, দাদা আমার খুব লাগছে, আপনি কাটছেন, আমার পেট কাটছেন, বলছে মা, মাথায় হাত বুলাচ্ছে, তোর মতন স্ট্রং কে আছে, তোকে এটা সহ্য করতে হবে। পেটটা কাটছে, কি কষ্ট হচ্ছে আমার অনুভব করতে পারছি, কিন্তু বলতে পারছি না, টস টস করে চোখের জল পড়ছে।
বড়দা তিনটে পেটের লেয়ার কেটে ছেলেকে বের করলো। প্রথমে বলেছিল বোধহয় দেখ যমজ হচ্ছে কি না, এত বড়ই পেটটা। তারপরে হলো ছেলে, ছেলে বেরালো, সে 4.5 কেজি 5 কেজির ছেলে। সবাই চিল্লাচ্ছে, বড়দাকে বলছে। বড়দা নিজেই আবার যখন সেলাইটা করছে তখনও প্রচুর কষ্ট পেয়েছি, যখন তুলো দিয়ে পেটের ভেতরে ব্লিডিংগুলো বের করছে তখনও প্রচুর কষ্ট পেয়েছি। আর পেট কাটার সময় তো বলার না, বোধহয় 2000 যদি ডেলিভারি হয়ে যায় তাও বোধহয় সেই মা অত কষ্ট পাবে না যেই কষ্টটা আমি ওখানে পেয়েছি। কিন্তু বড়দা সাহস করে করে, তুই স্ট্রং, তুই স্ট্রং, আমাকে করতে দে, করে টোরে ছেলে হলো। যখন অপারেশন সাকসেস হয়ে গেল, বড়দা তখন বাইরে এসে প্রত্যেকের কাছে ডিক্লেয়ার করলো এবং চণ্ডীদাকেও বলল, বহু পেশেন্ট দেখেছি কিন্তু এরকম পেশেন্ট আমি দেখিনি যে নর্মাল একটা অজ্ঞান করে আমি পেট কেটে ছেলে বের করলাম। মানে এই সময় আমার বড় ভাসুরের জার্নিটা ছিল জন্ম মৃত্যু নিয়ে। বড়দা নিজেই বলছে যে আমার আর Soma র জার্নিটাই ছিল জন্ম মৃত্যু নিয়ে। ওইটুকুন টাইম যেটা আমাদের মানে বেবি হবে, বড়দা যখন অজ্ঞানটা করে, বড়দা বলছে আমার আর তোর দুজনেরই মরণের সময় ছিল ওইটা। বড়দাও খুব স্ট্রং হয়ে করছিল কাজটা, আর আমাকেও স্ট্রং হতে বলছিল। দিয়ে সাকসেস হওয়ার পর বড়দা বাইরে গিয়ে খুশিতে কেঁদেছে, কেঁদে তার কম্পাউন্ডারকে বলেছে, নিজের ভাইকে মানে আমার হাজব্যান্ডকে খবর দে ছেলে হয়েছে। ও বলল, খবর দিল, আমাকে বেডে দিল। বড়দা যায়নি, যা সকাল 10টার সময় ঢুকেছে, ডেলিভারি তো 11টার সময় একজনের করে দিয়েছে। আর বড়দার কাছে ডেলিভারি মানে কোনো ব্যাপার না, আধ ঘন্টার ব্যাপার। অদ্ভুতভাবে একটা ঢোকে। এই একটা আমি এক্সপিরিয়েন্স দেখলাম। এটার একটা ছোট্ট কাহিনী দেখো। একটা মেয়ের সিজার হবে, বড়দা বাইরে বসে আছে। বাইরে বসে বসে কম্পাউন্ডার নার্সকে বলছে, ড্রেস পরানো হয়েছে? হ্যাঁ। পটি ক্লিয়ার করা হলো? হ্যাঁ। ইঞ্জেকশন দেওয়া হলো? হ্যাঁ। স্যালাইন দেওয়া হলো? হ্যাঁ। কিন্তু বড়দা ঢোকেনি।
ভাবুন, বড়দা জাস্ট দুটো হাতে গ্লাভস পরে ঢুকলো, হুট করে একটা চাকু নিয়ে হঠাৎ করে কেটে দিল। এক্সপিরিয়েন্সটা দেখুন, আমি এক্সপিরিয়েন্সের কথা বলছি। একটা ডক্টর কি করে, সিজার হলেও গিয়ে তাও তো পেটে পেটে হাত দিয়ে দেখে পজিশনটা কেমন, মাথাটা কোন দিকে। বড়দার হাত দেখুন, সেকেন্ডের মধ্যে একটা ওটি রুমে ঢুকে ফট করে চাকুটাকে নিয়ে কে পেট কাটতে পারে আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবে তো। এই হচ্ছে বড়দার ক্যালি। তো আমাকে যখন ওইভাবে যখন মেয়েকে ছেলেকে জন্ম দেওয়ার পরও বড়দা লাস্ট আমাকে তুলো দিয়ে জল খাওয়াচ্ছে এবং সবাইকে বলল যে সত্যি এটা আমাদের জীবন নিয়ে খেলা ছিল, আমার আর Soma র। Soma ও খুব আমাকে সাপোর্ট করেছে, আর আমিও Soma র জন্য অনেকটা স্ট্রংভাবে কাজটা করতে পেরেছি। কেন কি জানো তো, একটা ডক্টর ফ্যামিলিতে না নিজের লোককে কেউ কিছু করতে পারে না, এটা তো নিয়ম। যে টিচার হবে না সে কখনো দেখবে নিজের সন্তানদের পড়াতে পারবে না, এটা তো নিয়ম। কিন্তু বড়দা যেটা করলো তারপর থেকেই আমি বড়দাকে বলি উনি আমার জন্য ভগবান। কার জন্য কি আমি জানি না, আমার জন্য ভগবান। বিশাল বড় একটা এটা অ্যাচিভমেন্ট বলবো। আর আমার বসে থাকলে আমি এটা গিনেস বুকে নামটা উঠিয়ে দিতাম, বাট আমার তো বস নেই। তবে হ্যাঁ, শেয়ার করতে পারি যে এরকমও ডাক্তার আছে, সার্চ করলেই পাবে পাঁশকুড়ায় ডক্টর সুকুমার মাইতি। যতই ক্রিটিক্যাল সমস্যা থাকুক ওখানে যোগাযোগ করুন। খালি হাতে যাবেন তো বাচ্চা কোলে করে নিয়েই বেরাবেন। জানেন কেন? কেন কি ডক্টরটার নামই হচ্ছে ডক্টর সুশীল মাইতি। চলো, ধন্যবাদ।